Hello students, welcome to this channel. Good evening all of you. আজকে আমি 5:30টার যে ক্লাসটা তোমাদেরকে রোজ করাই, আজকেও একইভাবে সেই ক্লাসটা আমি তোমাদেরকে করাবো, যে ক্লাসে জিকের বিভিন্ন প্রশ্ন উত্তর আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। চলো প্রথম প্রশ্ন কি বলেছে? প্রথম প্রশ্নটা দেখো, বলেছে 1919 সালে প্রদেশগুলিতে যে ডায়ার্কি চালু করা হয়েছিল, মানে 1919-এ প্রদেশগুলিতে ডায়ার্কি চালু হয়েছিল, তা কোন সাল পর্যন্ত কার্যকর ছিল? মানে কত সাল পর্যন্ত সেই ডায়ার্কি কার্যকর ছিল? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর অপশন সি 1937, মানে 1937 সাল পর্যন্ত। মানে 1919 সালে ডায়ার্কি চালু হয়েছিল, 1937 সাল পর্যন্ত কার্যকর ছিল, মানে 18 বছর। নেক্সট, উইম্বলডন কত সালে শুরু হয়? উইম্বলডন কত সালে শুরু হয়? দেখো অপশান কি কি রয়েছে। উইম্বলডন কত সালে শুরু হয়? কি হবে আনসার? কমেন্ট করো আমাকে। তোমরা কমেন্ট করছো শুধু ভালো মন্দ, কিন্তু উত্তর কমেন্ট করো। অপশান সি 1877, 1877, 1877 সালে উইম্বলডন শুরু হয়েছিল। ঠিক আছে, পরের প্রশ্ন, ইমেল এর আবিষ্কর্তা কে? ইমেলের আবিষ্কর্তা কে? আমরা ইমেল সম্বন্ধে আমাদের সবারই আইডিয়া আছে, বিভিন্ন যে ইমেল পাঠানো হয়, ইমেল করা হয়ে থাকে। তো এই ইমেলের আবিষ্কর্তাকে কে আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন ডি রে টমলিনসন, যিনি ইমেল আবিষ্কার করেছিলেন। ঠিক আছে, রে টমলিনসন, অপশন ডি হচ্ছে রাইট আনসার। ওকে, চলো পরের প্রশ্ন যাব। 4 নম্বর প্রশ্ন, কালো কলারযুক্ত হলুদ ক্যাটফিশ কোন নদীর স্থানীয়? যেটা হচ্ছে কালো কলারযুক্ত হলুদ ক্যাটফিশ। দেখো নদীগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর হবে অপশান ডি চালাকুডি নদী। চালাকুডি নদী যেটা কোথায় না কেরালাতে রয়েছে, কেরালাতে রয়েছে। তো চালাকুডি নদীর স্থানীয়। কোচির গবেষকরা কালো কলারযুক্ত এই হলুদ ক্যাটফিশ, যেটা বিপন্ন প্রজাতি, এটা চালাকুডি নদীতে দেখা গেছে, এর উপর একটি বন্দি প্রজনন নীতি আরোপ করেছেন কোচির গবেষকরা। নেক্সট প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন কি বলেছে? শিকারি দেবী বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? শিকারি দেবী বন্যপ্রাণী অভয়ারণ্য, দেখো রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর কী হবে? Option A Himachal Pradesh.
এটা মূলত হিমাচল প্রদেশের মান্ডি জেলায় অবস্থিত শিকারি দেবী বন্যপ্রাণী অভয়ারণ্য, যেটা দেবী শিকারীর নামে এই নামকরণ করা হয়েছে, যেটা তোমার প্রায় 1800 থেকে 3400 মিটার উচ্চতায় অবস্থিত। ঠিক আছে, পরের প্রশ্ন যাব। 6 নম্বর প্রশ্ন, ডেনমার্কের পার্লামেন্টের নাম কি? পার্লামেন্ট বলতে আইনসভার নাম জানতে চেয়েছে। ঠিক আছে, ডেনমার্কের আইনসভার নাম কি বা ডেনমার্কের আইনসভা কোনটি? দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর কী হবে? অপশান এ ফকেটিং বা ফোকেটিংও বলতে পারো, যেটা হচ্ছে ডেনমার্কের পার্লামেন্ট তথা আইনসভার নাম। অপশান এ হচ্ছে তাহলে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন চলে যাব আমি, 7 নম্বর প্রশ্ন, ট্যাক্সোনমি এর জনক কাকে বলা হয়? ট্যাক্সোনমি এর জনক কাকে বলা হয়? অপশান দেখো কি কি রয়েছে। ইনাদের মধ্যে ট্যাক্সোনমির জনক নামে কে পরিচিত? সঠিক উত্তর কী হবে? Option B Carolus Linnaeus. Carolus Linnaeus, যিনাকে ট্যাক্সোনমির জনক হিসেবে পরিচিত বা জনক হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। পরের প্রশ্ন, জাতীয় উপভোক্তা দিবস কবে পালিত হয়? জাতীয় উপভোক্তা দিবস কত তারিখে পালিত হয়? দেখো অপশানে তারিখগুলো দেওয়া রয়েছে। তো জাতীয় উপভোক্তা দিবস কবে পালিত হয়? আনসার হবে অপশান এ 24 ডিসেম্বর, 24শে ডিসেম্বর, যেটা হচ্ছে জাতীয় উপভোক্তা দিবস। নেক্সট, বলিভার কোন দেশের মুদ্রা?